এই পার্টিতে বেগম খালেদা জিয়া, তারেক রহমান ছাড়া কারো কোনো অস্তিত্ব নেই। একটা প্রেস রিলিজের মাধ্যমে সম্মান আসে, একটা প্রেস রিলিজের মাধ্যমে সম্মান চলে যায়। সেকেন্ডে সেকেন্ডেও সেটা হতে পারে, কোনো ব্যাপার না। আপনি ভালো সংগঠক হবেন, পার্টি আপনাকে পদোন্নতি দিবে। আপনি দুর্বল সংগঠক হবেন, পার্টি আপনাকে বাদ করে দিবে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, নো ফ্যাক্ট। আলমগীর হোসেনের পরে আছে জাহাঙ্গীর আলম টুটুল। জাহাঙ্গীর আলম টুটুলের দায়িত্ব আলমগীরের চাইতেও বেশি। সদস্য সচিবের কাজ অর্গানাইজ করে রাখা, মহানগরকে জানানো, থানার আহ্বায়ককে জানানো। জাহাঙ্গীর আলম টুটুল আলমগীরকে জানাইছে কিনা জানি না যে তিপ্পান্ন নম্বর ওয়ার্ড যুবদলের অবস্থা খারাপ। আলমগীর ভাই আমাদেরকে জানায় নাই। আলমগীরকে সহযোগিতা করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে শফিকুর রহমান দারাকে। শফিকুর রহমান দারা আলমগীর হোসেন টুটুলকে জানাইছে কিনা জানি না, জাহাঙ্গীর আলম টুটুলকে জানাইছে কিনা জানি না, আলমগীর কবিরকে জানাইছে কিনা জানি না, আমাদেরকেও জানায় নাই। সেই কারণে শফিকুর রহমান দারা, টুটুল, আলমগীর সবাই দোষ দোষান্বিত। এই ওয়ার্ডের যারা যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক আছে, এই ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক ব্যর্থতার দায় কোনোভাবেই এড়াইতে পারে না। আর একটা গ্রুপ আছে এইখানে, আস্তে আস্তে রাস্তা দিয়ে আসতেছি, শুনিয়ে আমরা এক জায়গায় বসে আছে, গেলাম। যাওয়ার পরে কয়েকজন ভদ্রলোকের সাথে পরিচয় হলো। তারা বলল, ভাই আমরা তো দাওয়াত পাই নাই, প্রোগ্রামে যেতে পারতেছি না। দাওয়াত পান নাই কেন? আমাদেরকে তো দাওয়াত দেওয়া হয় নাই। সেটা যেরকম থানার ব্যর্থতা, ওয়ার্ডের ব্যর্থতা, একইভাবে আপনার ব্যর্থতা। আপনি যদি নিজেকে যুবদলের কর্মী মনে করেন, যুবদলের কর্মী সভা হচ্ছে আপনি আপনার সংগঠন নিয়ে, আপনার শক্তি নিয়ে, আপনার লোকজন নিয়ে সামনে এসে দেখাইতে পারতেন যে ভাই আমার লোকজন আছে, আমাকে অন্যায়ভাবে বাদ দেওয়া হয়েছে, আপনি আমাকে দেখেন। আপনি আসলেন না, আপনি লোকজন আনলেন না, কিছু কিছু নেতা কর্মীদের মতো খালি নালিশ আর বালিশ নিয়ে ব্যস্ত থাকলেন। এভাবেও সংগঠন চলবে না। সংগঠনে নতুন করে আবার জায়গা করে নিতে হলে নিজস্ব কারিশমা দেখাইতে হবে, নিজস্ব ক্যাপাসিটি দেখাইতে হবে, কর্মী দেখাইতে হবে, রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন সেটার ভূমিকা দেখাইতে হবে। আমি এবং এনাম ভাই বিভিন্ন জায়গায় বলে থাকি, আমাদেরকে অনেকজন ফোন করে বলে, ভাই আমি গাফফার বলতেছি। কোন বাম গাফফার ভাই? আমি তো মহানগর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমি ইকবাল হোসেন বাবলু বলতেছি, আমি মহানগরের যুগ্ম আহ্বায়ক। আমরা এরকম নাম শুনতে চাই না, আমরা শুনতে চাই ওই এলাকাতে গাফফার ইকবাল হোসেন বাবলু। উদাহরণ দিচ্ছি, বুঝে নিন। ওই এলাকাতে এম এ গাফফার ইকবাল হোসেন বাবলুর সুনাম রয়েছে, ইকবাল হোসেন বাবলুর সাথে কর্মী বাহিনী রয়েছে, গাফফারের সাথে কর্মী বাহিনী রয়েছে। পল্টন ময়দানে হাজার হাজার নেতা কর্মী, শত শত নেতা কর্মী নিয়ে গাফফু গাফফার বাবলুরা পার্টিসিপেট করে। আমাদের এরকম নেতা দরকার। আপনি ফোনের মধ্যে যায় আমার নাম বললেন, আমার বাসায় যেয়ে বাসার নিচে দাঁড়ায় থাকলেন, ড্রয়িং রুমে বসে থাকলেন, গুজুর গুজুর করলেন, এসব গুজুর গুজুর পার্টি ঢাকা মহানগর দক্ষিণ থেকে বিদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, দুই দুইজনদেরই তিরস্কার করলাম, প্রশংসা করার ক্ষমতা আমার নেই আজকে। প্রশংসা ভিতর থেকে আসতেছে না। ওয়েদার ভালো, রাস্তাঘাটে জ্যাম কম, নির্দ্বিধায় চলে আইছি, রাস্তায় জ্যাম পাই নাই, বিরক্ত লাগে নাই, মনে করলাম ভালো একটা প্রোগ্রাম করব, ভালো কিছু বক্তৃতা করব। আসার পরে মনটা ফিউজ হয়ে গেছে। আমি আমার সেকেন্ডে সেকেন্ডে ফিউজ হয়ে আর জ্বলে উঠি। যখন দেখি আন্দোলন সংগ্রামে যাদেরকে দেখেছি তাদের চেহারা দেখলে আমি জ্বলে উঠি। যখন আন্দোলন সংগ্রামে যাদেরকে দেখি না, তারা কানে কানে এসে কথা বলতে গেলে আমি ফিউজ হয়ে যাই, আমার মাইন্ডটাই নষ্ট হয়ে যায়। আমি একটা বক্তৃতা করেছিলাম, আমি মানুষকে, নেতাকর্মীদেরকে দুই নজরে দেখি, একটা দেখি বাম চোখ দিয়ে, একটা দেখি ডান চোখ দিয়ে। হৃদয়ের ভিতরেও দুইটা ভাগ করে নিয়েছি, একটা দেখি কঠিন পাথর দিয়ে, একটা দেখি কোমল হৃদয় দিয়ে, পানির মতো স্বচ্ছতা দিয়ে। যারা রাজপথে ছিল তাদেরকে দেখি কোমল হৃদয় দিয়ে, যারা রাজপথে ছিল না কাছে এসে গুজুর গুজুর করতে চায় তাদেরকে দেখি কঠিন হৃদয় দিয়ে। যারা ছিল না তাদেরকে দেখি বাম চোখ দিয়ে, যারা ছিল তাদেরকে দেখি ডান চোখ দিয়ে। ভালোবাসার জায়গাটা আর ভালো না বাসার জায়গাটা এক করি না আমি। দুজনকে যদি আমি এক পাল্লায় মাপি, তাহলে যারা আন্দোলন সংগ্রাম করেছে, যারা রাজপথে ছিল, যারা যারা যুদ্ধ করেছে, তাদের সাথে বৈষম্য করা হবে। আমি বৈষম্য দিয়ে শিক্ষা দিয়েছি, হাসিনা বৈষম্য করতে করতে নিজে বিদায় ঘটিয়েছে, আমি আমার নিজের বিদায় ঘটাইতে চাই না।